বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। আজ আমরা এসেছি মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ী উপজেলায়, যেখানে দাঁড়িয়ে আছে তিনশো বছরের পুরনো এক অসাধারণ স্থাপনা সোনারং জোড়া মন্দির। চলুন ঘুরে দেখি এই প্রাচীন সৌন্দর্যটি। মন্দিরটি বাংলাদেশের অন্যতম বৃহৎ ও দৃষ্টিনন্দন হিন্দু ধর্মীয় স্থাপনা। এটি জোড়া মন্দির নামেও পরিচিত, কারণ এখানে দুটি মন্দির পাশাপাশি অবস্থিত। একটি বড় মন্দির, আরেকটি তুলনামূলক ছোট। মূল মন্দিরটি প্রায় সত্তর ফুট উঁচু, যা বাংলাদেশের সুউচ্চ মন্দির হিসেবে বিবেচিত। এই মন্দিরটি আঠারোশো তেতাল্লিশ সালে নির্মাণ করেন জমিদার হরিশচন্দ্র রায় চৌধুরী। তার পরিবার ছিল এই অঞ্চলের প্রভাবশালী জমিদারদের মধ্যে অন্যতম। তিনি মা কালী ও শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জানিয়ে এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের স্থাপত্যশৈলী মূলত টেরাকোটা শিল্পের অনুকরণে তৈরি, যা তৎকালীন বাংলাদেশের মন্দিরগুলোর বৈশিষ্ট্য ছিল। মন্দিরের দেয়ালে রয়েছে হিন্দু ধর্মের বিভিন্ন পৌরাণিক কাহিনী খোদাই করার চিত্র। মন্দিরের উচ্চতা প্রায় সত্তর ফিট, যা অনেক দূর থেকেই দেখতে পাওয়া যায়। বিশেষ করে পোড়ামাটির নকশা ও উঁচু চূড়া মন্দিরটির সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার অন্যতম ঐতিহাসিক নিদর্শন সোনারং জোড়া মন্দির। প্রায় তিনশো বছরের পুরনো এই মন্দির স্থাপত্যশৈলী ও ঐতিহাসিক গুরুত্বের কারণে প্রতি বছর অসংখ্য পর্যটক, ভক্ত ও ইতিহাসপ্রেমীরা ভিড় জমায় এই মন্দির দেখতে। ব্রিটিশ আমলে নির্মিত এই মন্দিরটি আজও তার জৌলুস হারায়নি, কিন্তু সময়ের করাল গ্রাসে ক্ষয়ে গেছে মন্দিরের কিছু অংশ। স্থানীয়দের মতে একসময় এখানে জমজমাট পূজা হতো, যা এখন শুধুই স্মৃতি। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সোনারং মন্দিরটি শুধু পাথর আর ইটের গাঁথুনি নয়, এটি বাংলার হিন্দু সম্প্রদায়ের এক অমূল্য মেলবন্ধন। সোনারং জোড়া মন্দিরটি মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ী উপজেলায় অবস্থিত। ঢাকা থেকে মাত্র দুই ঘন্টার পথ। সহজেই বাস বা প্রাইভেট গাড়িতে যেতে পারেন এই মন্দিরটিতে। আশেপাশে আরও কিছু ঐতিহাসিক স্থান রয়েছে, তাই পুরো ট্রিপটি হতে পারে বেশ শিক্ষণীয় ও উপভোগ্য।
এই ছিল মুন্সিগঞ্জের ঐতিহাসিক সোনারং জোড়া মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।